পাউরুটি বা ব্রেড রুটি প্রতিনিয়ত আমরা দোকান থেকে কিনে খেয়ে থাকি, কারণ এটা হয়তো ঠিকঠাক মতো বাড়িতে সবাই বানাতে পারি না। আজ আমি একদম ঘরোয়া উপকরণে পাউরুটি বানিয়ে দেখাবো। আর রেসিপিটা এতটাই সহজ যে যে কেউ দেখলে একবার সেও খুব সহজে বানিয়ে নিতে পারবে। রেসিপিটা পারফেক্ট করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক। আচ্ছা, ড্রিম কিচেন উইথ ভিলেজ ফুডের নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন রেসিপিটা শুরু করছি। আজ আমি বানাবো পাউরুটি। অবশ্যই বন্ধুরা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না যে রেসিপিটা কেমন করে তৈরি করছি। আর একবার যদি তোমরা পাউরুটি বানানো শিখে যাও তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। তো চলো রেসিপিটা শুরু করছি। প্রথমেই দেখো নিলাম কিছুটা উষ্ণ গরম জল। এখানে তোমরা লিকুইড গরুর দুধ দিতে পারো। আমি একদম সাধারণভাবে জল দিয়ে বানিয়ে দেখাচ্ছি, তবে জলটা একটু কুসুম গরম ছিল। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ চিনি আর এক চামচ ইস্ট। এবার এই তিনটে উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এবার দেখো দিয়ে দিচ্ছি ময়দা। অল্প অল্প করে এই জলের মধ্যে ময়দা আমি চামচ দিয়ে মেশাতে থাকবো। আমি যেভাবে রেসিপিটা করছি তোমরা এইভাবে করতে পারো। পাউরুটি কিন্তু অনেকভাবে বানানো যায়। আমি আজ একদম নতুনভাবে পাউরুটি বানিয়ে তোমাদের দেখাচ্ছি, আর একদম সহজ পদ্ধতি। তো এইভাবে ময়দা দিয়ে আমি জলের সঙ্গে গুলতে থাকবো। তোমরা হাত দিয়েও কাজটা করতে পারো। আর দেখতে পাচ্ছি এবার ঘনত্বটা। তো এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, কারণ প্রথমে আমি লবণটা দেইনি। ইস্টের সঙ্গে যদি লবণ একসঙ্গে দেওয়া হয় তাহলে ইস্টের যে গুণটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য আমি লবণটা এখন দিলাম। তোমরাও কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে। আচ্ছা, এবার দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তেল। তো দু থেকে তিন চামচ দিলেই হবে। রান্নার যে তেলটা ব্যবহার করো সে তেলটা দিলেই হয়ে যাবে। এবার আমি তেলের সাথে এই ময়দার ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো তোমরা এখানে ভাবছো যে এখানে ডোটা কেন, ময়দাটা কেন আমি অল্প অল্প করে মেশাচ্ছি, কারণ এইভাবে মেশালেই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে। এবার অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব।
এবার আমি হাত দিয়ে করব, কারণ ঘনত্বটা বেশি হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এখন আর হ্যান্ড উইস্কি দিয়ে কাজটা হবে না, তাই আমি হাত দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে বন্ধুরা আমার ডোটা বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম শক্ত না, একদম নরম না, মিডিয়াম আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে এক ঘন্টার মতো একটু গরম জায়গায় রেখে দেব। তো বন্ধুরা এক ঘন্টা বাদে ফিরে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি বাটিটা কিন্তু অর্ধেকও রাখিনি। ডোটা যখন রেখেছিলাম দেখো ফুলে গিয়ে একদম বাটি ভরে বাইরে বেরিয়ে গেছে। তো এতটাই ফুলেছে, পুরো পারফেক্টভাবে কিন্তু ডোটা তৈরি হয়েছে। তো ভেতরে হাওয়াটা আমি বার করে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ এবার আমি হাত দিয়ে আরেকটু মেখে নেব। পাউরুটি বানানোর জন্য একদম পারফেক্ট ময়দার ডো তৈরি হয়ে গেছে। এই থালাটা নিয়েছি, থালাটার মধ্যে আমি পাউরুটিটা বানাবো। দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, এখানে তোমরা ঘি মাখিয়েও নিতে পারো। এবার এটার মধ্যে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর উপর দিয়ে দেখো কিছু তিল আমি ছড়িয়ে দিয়েছি, এতে কি হবে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এদিকে কড়াইতে লবণ দিয়ে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি কড়াইটা, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এর মধ্যে পাউরুটিটা আমি বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ পাউরুটির থালাটা আমি দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে তিরিশ মিনিটের মতো বেক করে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে। আর এবার আমি উপর দিয়ে দেখো একটু ডিমের কুসুম লাগিয়ে দিচ্ছি। তো এটা আমার তিলটা দেওয়ার আগে দেওয়ার দরকার ছিল ডিমটা, তিলটা যদি এখন দিতাম তাহলে ভালো হতো। আর বন্ধুরা এখানে আমি হাত দিয়ে লাগিয়ে নিয়েছি, কারণ আমার ব্রাশটা খুঁজে পাচ্ছি না কোথায় চলে গেছে। যাই হোক, এবার দেখো আরও কুড়ি মিনিটের মতো বেক করে নিয়েছি, আর পাউরুটিটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। আর একটু ঠান্ডা হয়ে গেছে, আর খুব সহজেই কিন্তু হাতে তুলে নেওয়া যায়। কতটা ফুলেছে। চলো এবার তোমাদের একটা পাউরুটি আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। এত সুন্দর পাউরুটি এত কম উপকরণে কম সময়ে যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার আর কোনো দরকারই নেই। তো দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে, একদম দোকানের মতো পুরো পারফেক্টভাবে পাউরুটিটা তৈরি হয়েছে। তো এবার ভেঙে তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এত দুর্দান্ত একটা রেসিপি অবশ্যই লাইক করে দিও। তোমরা লাইক করলে ভিডিও করার ভীষণ উৎসাহ বাড়ে। আমার ছোট্ট পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অন করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো, তাহলে এমন নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই বাড়ির সবাইকে বানিয়ে একবার চমকে দিও এত সুন্দর পাউরুটি। তো নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে দেখা হচ্ছে। বাই।